Portugal immigration office নতুন করে কার্ড রিনিউর জন্য, TRC card বা PR রিনিউর জন্য ওপেন করেছে অক্টোবর থেকে। আপনারা জাস্ট এখানে আসবেন AIMA dot gov dot pt slash pt দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে রিনিউয়াল পোর্টাল, ইংলিশ ভার্সনে করলে আসবে এরকম রিনিউয়াল পোর্টাল লেখা। তারপর ক্লিক হেয়ারে যখন আপনারা চাপ দিবেন তখন দেখতে পারবেন welcome to the renewal portal. Then আপনার চলে আসবেন ইনফরমেশন আর আপডেট। এখানে বলা আছে দেখেন, currently the portal is only available for the titles due or due between July and October two thousand twenty five, অর্থাৎ জুলাই থেকে October two thousand twenty five open হয়েছে। তো যেহেতু আপনারা এখন সেপ্টেম্বর মাস চলছে, আপনারা মোটামুটি এক মাস আগে থেকেই পেয়ে গেলেন ইনফরমেশন। আপনারা কার্ড রিনিউয়ের জন্য আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন, টু এন্টার, এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনার ইমেল দিবেন, তারপর হচ্ছে রেসিডেন্ট পারমিটের নাম্বারটি বসাবেন, তারপর একটি পাসওয়ার্ড দিবেন, তারপর হচ্ছে অথেন্টিকেটে ইয়ে করবেন, ক্লিক করবেন। আর যদি আপনার এই ইউজার আইডি পাসওয়ার্ড না মিলে, না থাকে, তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে যাবেন। এই যে নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করা আছে, সেখানে যাইয়া আপনার ইমেল ঠিকানা দিবেন, তারপর আপনার রেসিডেন্ট পারমিটের নাম্বারটি বসাবেন, তারপর আপনার নিফ নাম্বার অর্থাৎ ফাইন্যান্সের নাম্বারটি বসাবেন, আপনার জন্ম তারিখ দিবেন, তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, এই এইখানে ক্লিক করবেন তথ্য দিয়ে, তারপরে আপনার ইমেল চেক করবেন, ইমেল একটি ইমেল যাবে, ইমেলটি যাওয়ার পরে সেখান থেকে নির্দেশনা অনুসরণ করে আপনি কাজ করবেন। আশা করি আপনার এভাবে আপনি অনলাইনের মাধ্যমেই যাবতীয় যা যা ডকুমেন্ট লাগে সব দেওয়ার পরে কার্ড রিনিউয়ের জন্য আবেদন করতে পারবেন। তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট দেবে, যদি ফিজিক্যালি যেতে হয়, আশা করি ফিজিক্যালি যেতে হবে না, যেহেতু অক্টোবর, আপনার অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।